সেটা চলে যাচ্ছি। আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ময়দা। তো ময়দাটা ভিতরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি দুইটা ডিম নিয়েছি, আমি ডিমগুলো আস্তে আস্তে দেব। প্রথমে আমি একটা ডিম দেব, তারপর বাকি ডিমগুলো আস্তে আস্তে দেব, ঠিক আছে? এখন আমি যে মিশ্রণটা দিলাম সেটা একসাথে হাতে মেখে নিলাম। এখন আমি ঠান্ডা পানি দেব। ঠান্ডা পানি কি নর্মাল যেই পানিটা থাকে সেই পানিটা দিলেই হবে, কোনো গরম পানিও লাগবে না, কিছু লাগবে না। এই পানি দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা নেড়ে নেড়ে নিতে হবে, ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে পারবে। তোমাদের কাঁটা চামচ থাকলে বা ডিম প্যাটার্নের জিনিস থাকলে এগুলো দিয়ে ফেটে নিতে পারবে। তো এখানে আমি আস্তে আস্তে পানিটা অ্যাড করতেছি, তোমরা এরকম করেই ধাপে ধাপে পানিটা অ্যাড করবে, তাহলে ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হবে। তো আমি হাত দিয়ে এইভাবে ভালো করে ব্যাটারটা ভালো করে হাতের সাহায্যে মথে নিচ্ছি। তোমরা ভালো করে এইভাবে মথে নেবে, কারণ কোনো দানা দানা না থাকে। তোমাদের যদি দানা দানা থাকে, তোমাদের আরেকটা টিপস বলে দিই। সেই টিপসটা হচ্ছে তোমরা একটা চালনি বা কাটার ভিতরে ভালো করে ছেঁকে নেবে, তাহলে কোনো দানা দানা থাকবে না। বা ডাল, সাধারণত সবার বাসায় ডাল ঘুটনি থাকে, সেখানে তুমি একটা ডাল ঘুটনি দিয়ে গুটিয়ে নিতে পারো। তো আমি হাতের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখো আমার ব্যাটারটা কত সুন্দর সফট ও সুন্দর হয়েছে। কারণ আমি একটা ডিম ভেঙে রেখেছিলাম, ডিমটা হচ্ছে রুম টেম্পারেচার বাইরে রেখে দিয়েছিলাম, ঠান্ডা ছাড়া ডিমটা দিবে, ঠিক আছে? তো এইভাবে হাতের সাহায্যে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। তো দেখো আমার ব্যাটারটা কত সুন্দর হয়েছে, সফট এবং সুন্দর, আমার আঙ্গুলের সাথে কিভাবে দেখা যাচ্ছে, ঠিক এরকম ব্যাটারটা তৈরি করবে। তো এইভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। এখন আমি ব্যাটারটা হয়ে গেছে। তো আমি ব্যাটারটা প্রায় বিশ মিনিটের মতো রাখবো, নয় তিরিশ মিনিটের মতো, তোমরা যতক্ষণ সময় পারো। বেশিক্ষণ রাখলে আর বেশি ভালো হয়। তাহলে আমি এখন চলে যাব রোলের ভিতরের কিমাটা তৈরি করার জন্য। তো কিমাটা তৈরি করতে সাধারণত আমি এক কাপ এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এখানে ওই যে বুকের মাংসটা নিয়ে নিয়েছি, ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি। এখন আমি একটু সামান্য পরিমাণ তেলের ভিতরে পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলেই তারপর আমি ক্যাপসিকামগুলো ঢেলে দেব। তো দেখতেই পারতেছো বন্ধুরা, ক্যাপসিকামগুলো আমি এতে দিয়ে দিব এক এক করে। তো এখানে আমি কিছু গাজর কুচো করে রেখেছিলাম, সেই গাজর কুচিগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা রসুন একসাথে মিক্স করে বেটে রাখা সেই আদা রসুন কুচি বাটাগুলো দিয়ে দেবো। অল্প পরিমাণ দিবে, স্বাদ মতো একটু চিনি দিয়ে দিবে। তোমরা চাইলে চিনি দিতে পারো, নাও দিতে পারো। আমি একটু স্বাদ মতো অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো এভাবে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো সামান্য পরিমাণ একটু গোলমরিচের ফাঁকি দিয়ে দিবে। তোমরা চাইলে একটু কাঁচামরিচ কেটে দিতে পারো, আমি কাঁচামরিচটা দিলাম না, এখানে capsicum দেওয়া আছে এই জন্য। তা আমি এখানে একটু সামান্য পরিমাণ গোলমরিচের ফাঁকি দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, তোমরা তোমাদের স্বাদ মতো একটু গোলমরিচের ফাঁকি দিয়ে দিবে।
তো আমি এভাবে খুন্তির সাহায্যে ভালো করে নেড়েচেড়ে নিলাম। সামান্য পরিমাণ ওই যে আমি মশলার ফাঁকি করেছিলাম এখানে দিয়ে দিলাম। আমার মশলার ফাঁকির ভিডিওটা আমার চ্যানেলে আছে, সবাই গিয়ে দেখে আসবে। এই মশলার ফাঁকি সব কিছুর ভিতরেই তোমরা ইউজ করতে পারবে। তো আমি যে মাংসগুলো কিমা করে রেখেছিলাম তা এখন আমি মিক্স করে নেব। এই কিমার সাথে ভালো করে মিক্স করে দেখো কত সুন্দর লবণীয় হয়েছে। তো চলো বন্ধুরা, আরেকটা টিপস বলি। এই রান্নাটা একটু সুস্বাদু দেখার মতো করার জন্য এখানে আমি নিয়ে নিলাম সামান্য পরিমাণ ময়দা। আর যে চিকেনটা আমি সিদ্ধ করেছিলাম তাতে একটু পানি রেখে দিয়েছিলাম, সেই পানি দিয়ে আমি ময়দাটা একটু গুলিয়ে নিব। তো আমি আঙুলের সাহায্যে ময়দাটা কোনো দলা না পেকে থাকে এভাবে গুলিয়ে নেব। তো আমার গুলানো প্রায় হয়ে গেছে কমপ্লিট। তো আমি এই ময়দার পানিটা এখন আমি যেই রান্নাটা করলাম চিকেনের, সেই চিকেনের উপরে আস্তে আস্তে ঢেলে দেবো, কারণ চিকেনটা একটু মাখা মাখা হবে, সুন্দর হবে, খেতেও দারুণ লাগবে, দেখতেও খুব সুন্দর হবে, খেতেও দারুণ মজা লাগবে। দেখো কত সুন্দর চিকেনটা মাখা মাখা হয়েছে, দেখতে পারতেছো? তো এখন আমার চিকেনটা প্রায় রান্না হয়ে গেছে। এতে আমি দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। দেখো বন্ধুরা, দেখতেই কত সুন্দর হয়েছে, খেতে না কত দারুণ মজা হবে। তো বন্ধুরা চলো এখন চলে যাই ব্যাটারের কাছে। এখান থেকে আমি কিছু পরিমাণ ব্যাটার রেখে দেবো, পরবর্তীতে আমার এই ব্যাটারটা কাজে লাগবে, তার জন্য আমি কিছু ব্যাটার রেখে দিলাম। তো আমি এখানে কিছু ব্যাটার রেখে দিলাম। তো এই ব্যাটারটা আমি এখন দূরে রেখে এখন আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তাতে এখন আমি একটু সামান্য পরিমাণ যে ব্যাটারটা তৈরি করেছিলাম এক চামচ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ও ঘুরিয়ে ঘুরিয়ে চুলার আঁচ কমিয়ে বসিয়ে দেবো। তো আমার দেখো রোলের রুটিটা প্রায় হয়ে গেছে, এক একাই উঠে গেছে। তো আমি এখন আরেকটা পিঠ উল্টিয়ে দেব। তো আমি এখন রুটিটা উল্টিয়ে দেওয়ার পর আমি এই রুটিটা নামিয়ে ফেলবো। দেখুন আমার রুটিটা কত সুন্দর সফট হয়েছে বন্ধুরা, দেখতেই পারতেছেন। এরকম রোল বানিয়ে আপনারা চাইলে দুই থেকে এক দেড় মাস ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন নিঃস্বাধীনভাবে। কারণ আপনারা একদিন কষ্ট করে দশ মিনিট কষ্ট করে এক দু মাসের জন্য এরকম রোল বানিয়ে রাখলে আর কোনো টেনশনই হয় না। বিকেলের নাস্তা বা রমজান মাসের ইফতারির জন্য পারফেক্ট একটা খাবার। দেখুন আমি এক এক করে সবগুলো রোলের রুটিগুলো নিয়ে নিলাম। এখন আমি এই রোলের কীভাবে প্রসেসিংটা করবো, যে একটু ব্যাটার রেখে দিয়েছেন বা আপনারা একটু ময়দা দিয়ে এভাবে গুলিয়ে নেবেন। তো আমি এখানে একটু আঠালো করে দুই কিনারে দিয়ে দিচ্ছি। তো আমি দুই কিনারে দিয়ে দিলাম, একটু সামনের দিক দিয়েও আমি একটু ব্যাটারটা দিয়ে দিলাম। তো ব্যাটারটা দেওয়া প্রায় কমপ্লিট। এখন আমি দুই কিনারে যে ব্যাটারটা দিয়েছিলাম সেই মাঝ বরাবর আমি এই কিমাটা দিয়ে দিব। কিমাটা দেওয়ার পর আমি যে দুই কিনারে ব্যাটারটা দিয়েছি সেটা সুন্দর করে ওই কিমার উপরে উঠিয়ে দেব। দেখুন বন্ধুরা কি সুন্দর করে আমি বানাচ্ছি, আপনার প্রসেসিংটা দেখে রাখুন, আপনাদের অনেক কাজে লাগবে। তো দেখুন এভাবে কিমার উপরে বসিয়ে দিলাম। ওই যে আঠালোর ভিতরে আঠার মতো লেগে গেছে, আর কিছুই হবে না। তো এভাবে আমি লাগিয়ে দিলাম। পরে হাত দিয়ে এভাবে আস্তে আস্তে করে কাজটা করবেন। দেখুন কি সুন্দর করে রোলটা তৈরি হয়ে যাচ্ছে। এভাবে আস্তে আস্তে বলটিয়ে নেবেন।
উল্টিয়ে পাল্টিয়ে বলটিয়ে নেবেন, দেখবেন কি সুন্দর একটা দোকানের থেকে ভীষণ দারুণ মজাদার একটা রোল তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর রোল তৈরি হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার রোলটা কমপ্লিট। তো আমি এক এক করে সবগুলো রোল কমপ্লিট করে নিলাম। তো বন্ধুরা, এভাবে সবগুলো রোল আমি কমপ্লিট করে ডিপ ফ্রিজে প্রায় আমি এক ঘন্টার মতো রাখবো শক্ত হওয়ার জন্য, কারণ এটা আমি ফ্রোজিং করে রোজ রমজান মাসের জন্য তৈরি করছি। তো আমি এক ঘন্টার জন্য রেখে দেবো। তো এক ঘন্টা পর আবার চলে আসলাম। এক ঘন্টা পর চলে এসে দেখুন কত সুন্দর লোয়ার মতো শক্ত হয়েছে। তো এখন আমি যে ব্যাটারটা আলাদা রেখে দিয়েছিলাম সেই ব্যাটার দিয়ে ভালো করে মেখে ব্রেড গ্রামে এগুলো মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর শক্ত হয়ে গেছে। যে ব্যাটারটা রেখে দিয়েছিলাম সেটা এই রোলের উপরে দিয়ে দিলাম। তো এই যে ব্রেড গ্রামে আমার জাল আমার সাথে সাহায্য করছে, এভাবে মেখে মেখে সবগুলো প্রসেসিং করে রেখে দেবো ডিপ ফ্রিজে। আবার ডিপ ফ্রিজে রেখে দিয়ে আবার এক ঘন্টার জন্য রেখে দিয়ে সব আগলা আগলা করে ছুটে যাবে। তারপর আপনারা বক্সে প্রসেসিং করে নেবেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার আরও ভালো ভালো ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ছোট্ট একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটা আপনাদের পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, আপনাদের অনেক কাজে লাগবে। তো দেখুন বন্ধুরা, সবগুলো রোল আমি এভাবে প্রসেসিং করে নিলাম। এই প্রসেসিং করার পর আমি এক ঘন্টা কিন্তু আবার ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখার পর আবার আমি এই ফ্রিজ থেকে বের করে নেব। বের করে নিয়ে তারপর আমি এগুলোকে বক্সে সুন্দর করে সাজিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব পুরো রমজান মাসের জন্য। দেখুন বন্ধুরা, দশ মিনিটে কষ্টের কাজ খুব তাড়াতাড়ি হয়ে গেল না? তো একটু কষ্ট হলেও রোজা রমজান মাসের এক মাস বসে খেতে পারবো। দারুণ মজাদার এক রোলের রেসিপি। তো বন্ধুরা দেখুন, আমার রোলগুলো খুব সুন্দর করে আমি এভাবে মেখে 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 ওই যে ব্রেড গ্রামের ভিতরে কি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো এই ব্রেড গ্রামের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, তাহলে আপনারা চাইলে চলে যেতে পারেন। সেখানে খুব সহজে এই ব্রেড গ্রামটা কিভাবে তৈরি করেছি সেটা দেখে নিতে পারেন। আমি এখানে A to Z bread crumb দেখিয়েছি, নাইগেট বানানো ব্রেড গ্রাম কীভাবে বানায় এবং ফ্রাই চিকেন কীভাবে।